আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ভিডিওটা একদমই এলোমেলো, মানে কোথা থেকে শুরু করব, কি দিয়ে ভিডিও শুরু করব ভাবতে ভাবতে দেখেন সকালটা কেটে গেছে। তো সকাল কেটে গেলে কি হবে, বাসি কাজগুলো তো ঠিকই করা হয়ে গেছে। তো এখন আমি রান্নাঘরে ছিলাম এতক্ষণ, তো আজকে সকালে একটু দেরি করেই রান্না করছি, কারণ ঘরে কিছু বিস্কিট টোস্ট চা পাতা এগুলো আছে। তো রাফির আব্বু যদি ঘুম থেকে ওঠে ওইগুলা ওকে দেবো, আর আমার আনাস আর রাফি তিনজনের খাওয়া হয়ে গেছে আর কি আগে থেকেই নাস্তা। তো এই জন্য একটু দেরি করে রান্না করতে আসলাম। তো সকাল থেকে এই যে ক্যামেরা অন করব করব করতে করতে আর কি হয়নি। তো এতক্ষণ রান্নাঘরে বসে এখন কি রান্না করব সেগুলো কাটাকুটো করছিলাম। তো কি রান্না করব সেগুলো কাটাকুটি করলাম। তো চলেন দেখাই আপনাদেরকে। তো এই যে দেখেন কি রান্না করব সেটা আপনাদেরকে দেখাই। তো মাটির চুলায় রান্নার স্বাদ বুঝে গেছি, এখন মন চায় না গ্যাসের চুলায় রান্না করি বা রাইস কুকারে ভাত রান্না করি, দইবি সইবি আর কি। যখন দেখা যাচ্ছে একটু ভর্তা ভাত হলো কিংবা মানে গ্যাস তো প্রায় শেষের দিকে, ওই রকম চিন্তা করলে বা অল্প ছোটোখাটো ভাজি বা চচ্চড়ি হলে তখন গ্যাসে দিই, আর রাইস কুকারে ভর্তা ভাত হলে দিই। তো এখন যেহেতু এই যে তরকারি রান্না করব দুইটা, এখন কোনো রকম গ্যাসের চুলায় দেওয়া যাবে না, এই জন্য আর কি মাটি চুলায় সব কিছু গুছিয়ে রাখলাম। আর এই যে দেখেন আমার আজ কয়েকদিন ধরে শরীর এত পরিমাণে ঘামছে, ঘেমে ঘেমে মানে একদম মাথার ভিতর ঘুরছে কোণে, মানে অতিরিক্ত শরীর ঘেমে ঘেমে মনে হচ্ছে শরীর অনেক দুর্বল হয়ে গেছে আমার। তো এই জন্য রাফির আব্বুর এই যে বলছিলাম ফ্যানটা গুছিয়ে দিতে, তো ও দেখেন হ্যাঁ সেদিনকে এই যে ফ্যানটা আমি মোটর পুড়ে গেল আর কি, তো মোটরটা পাল্টিয়ে নিয়ে আসি, তার পাল্টিয়ে নিয়ে আসি, নিয়ে এসে তারপরে ফ্যানটার লাইন দিয়েছি। এখন একটু রান্না করতে বসলে একটু শান্তি পাচ্ছি আমি। তো কি রান্না করব দেখেন বলাই হয়নি আপনাদেরকে। ঘাটকল ভাজি করব, বাটিতে দেখলেন যে ঘাটকল কেটে রাখিছি, ওইটা ভাজি করব, আর কাঁচকলা দিয়ে মাছ রান্না করব। তো ওদিকে আমার রান্নাঘরের চুলাটা আপনাদেরকে দেখাচ্ছিলাম কোন অবস্থায় আছে। তো আমার একটা আপু কি যেন আইডির নাম ঠিক মনে পড়ছে না, সিলেটে থাকে ওই আপুটার। তো ওই আপু কমেন্ট করছিল যে পাইপটা যখন আমি লাগাই দেখানোর জন্য, তো আসলে পাইপ এখনও কিনাই হয়নি, পাশের গ্রাম থেকে চুলার পাইপটা কিনতে যেতে হবে আর কি। তো এখন যেহেতু ধানের কাজ চলছে গ্রামে, সবাই খুব ব্যস্ত, আমাদের ধান নেই, আমরাই শুধু ব্যস্ত না, এই জন্য আর কি যাচ্ছি না। ইনশাল্লাহ এক সপ্তাহ পরে পাশের গ্রামে যাব, যেয়ে চুলার ওই পাইপটা কিনে নিয়ে আসবো, এনে লাগাবো যখন তখন ইনশাল্লাহ ক্যামেরা অন করব। তো যাই হোক, বক বক না করে অফ ক্যামেরাই রান্না করবো আজকে।
তো দেখেন রান্না শেষ করে এই যে অনেক আগেই ঘরে চলে আসলাম। তো কাঁচকলা দিয়ে মাছ খুব সুন্দর করে আজকে রান্না করিস, খড়ি চুলে রান্না করলে সুন্দর হয়। আর থাক থাক আব্বু, এই যে আর একজন হচ্ছে খাজনদারি করতেছে, ওই দেখেন আনাস। থাক আব্বু। এই যে দেখেন ঘাটকল ভাজি আর লেবু। এ না রাফি আব্বু ভাত না, তোমার ছেলে দেখো তোমার একখান কলা দিয়েছে, কাঁচকলা। এইটুক তরকারি দিয়ে এইটুক ভাত খাবে। তো দেখেন রাফির মাদ্রাসা নাই আজকে, এই জন্য রাফির আব্বু সকাল সকাল গাড়ি নিয়ে যায়নি। তো এখন প্রায় 2টা মতন বাজে, 2টারও একটু বেশি বাজে। তো দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে বের হলো একবারে, আসবে অনেক রাত করে, কারণ রাফির মাদ্রাসা না থাকলে একটু রাত করেই আসে। তো তারপরে এই যে দেখেন আমি সেই যে আমগুলো শুকিয়ে রাখিলাম, তো শুকাতে শুকাতে বেশি শুকাইয়ে গেছে। তো এখন এখন আচারগুলো বানাবো। ওই বাটিতে জলপাই ফ্রিজে ছিল, তো রাফির আব্বু বলছে কিছু জলপাইও দিতে আমের ভিতরে। তো এখন আমি পাটাশিলের উপরে দেখেন পাঁচফোড়ন গুঁড়ো করে রাখিছি। তো শুকনা মরিচগুলো ভেজে ঝটপট এখানে বসে আচার বানাবো। আর এই ভিডিওটা যখন করছিলাম বা আচারটা যখন বানাচ্ছিলাম, আনাস তখন ঘুমাচ্ছিল, আর আমি ভিডিওটা করা একদিন আর ভয়েস ওভারটা দিচ্ছি কিন্তু আরেকদিন। তারপরে যে দেখেন সেই তো সকাল মানে সকাল দুপুর মিলাইয়ে রান্না করিলাম। তো কাঁচকলা রান্না করিলাম, ঘাটকল ভাজি করিলাম, ওইটা শেষ হয়ে গেছে সকাল আর দুপুর খেয়ে। এখন হচ্ছে রাতের বেলা ভেন্ডি ভাতে দিলাম। তো রাইস কুকারের উপরে যে একটা ছাঁকনি আছে, ছাঁকনি বা যাই বলি আমরা, ছিদ্র ছিদ্র, ওইটার উপরে ভেন্ডি ভাতে দিয়েছি। আর ভাতের ভিতরে পটল দিয়েছি, কারণ পটল সেদ্ধ হতে একটু সময় লাগে, আর ভেন্ডি কিন্তু বেশি সময় লাগে না, হালকা একটু ভাতের ভাপ পেলেই সেদ্ধ হয়ে যায়। আর এই যে দেখেন বিকালবেলা যে আচারটা বানাইলাম, সেই আচারের শেষ ফাইনাল লুক আর কি। তো আচারটা মাশাআল্লাহ ভালোই হয়েছে, কিন্তু একটু শুকিয়ে গেছে বেশি, আমটা শুকিয়ে গেছে। তো যার কারণে একটু মানে যেরকম বানাতে চাইলাম সেরকম মন মতো হয়নি আর কি। তো এখানে রাফি কার্টুন দেখছে, তো রাফির নানি ওর জন্য তো গিল না, এই জন্য ওর জন্য একটু গোশ দিল মুরগির। তো সেটা ফ্রিজে ছিল, গরম করেছি, ওইটা এখন আনাস আর রাফির খাওয়াবো, আর আমরা ভর্তা দিয়েই খাবো, মানে আমরা খাবো ভেন্ডি ভর্তা আর পটল ভর্তা দিয়ে আর কি ভাত খাবো। আচ্ছা তোমার জলপার আচার বানাই দিবা না কালকে, তেলের অভাব ওইরকম করে আমগুলো শুকোয়ে গেছে বানাতে বানাতে। আর এটা আমচুর থাক।
পটল কটা আছে সিপলি ভালো হয় না।
কি করবো? পটল ভাজি করতে এলো না, এত বড় বড় পটল নাকি?
করবা না কোনো, অনেক রয়েছে, কালকে দুপুরে করবা না। তো তারপরে যে দেখেন আমার ভেন্ডি ভর্তা মাখানো শেষ। এখন আমি রাফির আর আনাসের খাওয়াই নেব আগে গোশ দিয়ে। আর রাফির আব্বু ওদিকে পটল ভর্তা মাখাচ্ছে, ও পটল ভর্তা মাখালে বেশি ভালো লাগে আমার থেকে। তো যাই হোক, আগে আমি আর আনাসের আর রাফির খাইয়ে নিই। গোশটা দিলাম ভাতের উপরে গরম করতে, বেশি একটা গরম হয়নি। তো এই ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা পুরো ভিডিওটি দেখেছেন ধৈর্য সহকারে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।